ASHA DIDIR DIARY-তে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি এই যে বাড়ি থেকে বেরোলাম, এখন আমি যাব আমাদের সাব সেন্টারে। চলুন যেতে যেতে কথা বলি। এত তাড়াতাড়ি আসছি না, মানে আজকে দিনটা। এই যে দেখুন পাশে নদী, দেখুন নদীর পাশ দিয়ে হেঁটে চলেছি। মানে টোটো যায় না তো, এই মানে আমাদের বাড়ি থেকে প্রায় 15-20 মিনিট রাস্তা, টোটো যেতে চায় না। এই কি কি যেন পালিয়ে গেল। এই যে চলতে চলতে দেখুন শীতলা মায়ের মন্দির চলে এলাম। মাকে একটু প্রণাম করে নিই। জয় মা শীতলা। এই হচ্ছে আমাদের নদীর পাশে একদম শীতলা মায়ের মন্দির। আমাদের যাতায়াত এখানে আমাদের একটু প্রণাম করে। এগুলো সব হচ্ছে মানে মনে হয় অনেকে আছে দেয় না পুজোর দিনে, মানত থাকে, সে কারণেই হয়তো এগুলো শীতলা মা। জয় মা শীতলা। আর পাশেই দেখুন নদী। তো চলুন, এই রৌদ্র গরম, মানে এক হাতে ব্যাগ, এক হাতে ঘাড়ে একটা ব্যাগ, ছাতা আর ধরতে পারছি না। কি গো কেমন আছো? কোথায় যাও?
এই যে বাজার যাবো একটু, কে ফোন করছে?
হ্যাঁ, তো এই তো সেন্টারে যাচ্ছি। আসলে আজকে দিনটা না মানে অনেক মানে একটা ভিজিট, সারপ্রাইজ ভিজিটে আসে অনেক সময়। যদি আসে, আমরা যাওয়ার আগে যদি আসে তাহলে হয় যাতে অ্যাবসেন্ট না করে। আর সব খাতাপত্র নিয়ে যেতে হয় তো, কখন ভিজিটে আসে না আসে, তো সে কারণেই আমরা সবাই আজকে সঠিক টাইমে আসার চেষ্টা করি। তো জানি না, হ্যাঁ হয়তো একটু 5-7 মিনিট দেরি হয়ে গেছে, কপালে কি আছে বলতে পারছি না। সময়কে তো আর বেঁধে রাখতে পারি না, এত তাড়াতাড়ি কাজ করি, এত তাড়াতাড়ি। আজকের দিনটা বেশি রান্নাও করতে পারি না, তবু দুই পদ করেছি। মানে সময়টাকে যদি বেঁধে রাখতে পারতাম না, মানে যখন কাজ হয়ে যাবে তারপর সময়টাকে, মানে কীরকম বলেন তো, একটা চাবি কাঠি এরকম যদি সিস্টেম থাকতো খুব ভালো হতো, তাই না বলুন? এত তড়িঘড়ি তড়িঘড়ি করে কাজ। বাবা গাছে, গাছটায় যে আম ধরেছে না, এই যে প্রচুর আম। কি কেমন আছো? হ্যাঁ কোথায় আছো?
কাকে দেখাচ্ছ কাকে? গঙ্গারামপুর যাবো।
আচ্ছা, এই চলতে চলতে সব পরিচিতদের সঙ্গে দেখা। এই যে আমাদের আর এক দিদিও আসছে সঠিক টাইমে, পেছনে আর এক দিদি আসছে।
অফিসে ঢুকে গেলে তো আর কোনো ভিডিও করা যায় না, সময় নেই কথা বলার, কাজ করতে করতে সময়গুলো কত কোন দিক দিয়ে পার হয়ে যায় বুঝতেই পারি না। তো সে কারণে চলতে চলতেই একটু কথা বলা। এই চলুন, আমাদের নয়াবাজার কিন্তু একটা দইয়ের জন্য বিখ্যাত, আপনাদের জানা আছে কি না। এই পাড়াতে প্রচুর দইয়ের কারখানা আছে, এখানে দইয়ের জন্য বিখ্যাত। বিভিন্ন জায়গায় দই যায় আমাদের এই দেশ, এখান থেকে বিভিন্ন জায়গায়, মানে এমন কোনো জায়গা নেই যে এখান থেকে দই যায় না। আর প্রচুর দইয়ের এখানে কারখানা। খুব রোদ্র লাগছে, আসলে ছাতা ধরতে পারবো না, দুই হাতে দুটো, ঘাড়ে একটা ব্যাগ আর হাতে যে ব্যাগটা আছে একবার এই হাতে নিতে হচ্ছে, একবার এই হাতে নিতে হচ্ছে, তো সে কারণে ছাতা ধরতে পারছি না। দেখা যাক, এই চলে এসেছি প্রায়। তো বন্ধুরা আপনারাও মানে সাবধানে থাকবেন, যা রোদ্র গরম, মানে প্রয়োজন না হলে এই গরমের মধ্যে না বেরোনোটাই ভালো, সেটা আমি বারবারই বলে এসেছি, এখনও বলছি। আর এখন মানে বৃষ্টি, হালকা বৃষ্টি কোথাও কোথাও হচ্ছে, আমরা তো সচেতন করছি যাতে ডেঙ্গুর থেকে রক্ষা পাওয়া যায়। কোথাও জল জমতে দেওয়া হবে না, কোনো টব, টায়ার বা প্লাস্টিকের কোনো কৌটাজাত পলিথিন, যেখানেই জল থাক না কেন সেগুলো উল্টিয়ে ফেলে দিতে হবে। না হলে সেখানে হয়তো কয়েকদিন জল জমে থাকলে সেখান থেকে সেই ডেঙ্গু মশার মানে লার্ভার সৃষ্টি হবে। আর জ্বর হলে অবশ্যই স্বাস্থ্যকর্মীদের জানাতে হবে। আর যে জ্বর হলে আমি তো বারবারই বলি ম্যালেরিয়া টেস্টটা আছে, সঙ্গে সঙ্গে এটা করে দেওয়া যাবে, তবে জানাতে হবে। কি খিচুড়ি হয়ে গেল সেন্টার?
হ্যাঁ।
এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে খিচুড়ি নিয়ে যাচ্ছে, তো এই কারণে বলছি। আমিও চলে এসেছি আমাদের অফিসের পেছনে, এই যে এইটাও দইয়ের কারখানা, এই বাড়িতেও দইয়ের কারখানা কিন্তু। হ্যাঁ, তো চলুন, আমিও চলে এসেছি, এই যে অফিসে চলে এসেছি, এই হচ্ছে আমাদের অফিস, পৌঁছে গেলাম। এবার ঢুকে গেলে তো কাজ করতে করতে আর সময় পাওয়া যাবে না। বন্ধুরা, আমার এইরকম চলতে চলতে ভিডিওর সময়ের মানে এমন সময় আর হয়ে ওঠে না রান্না বান্না ছেড়ে। এর যা, আজকে আমার টিফিনটাও নিয়ে আসা হয়নি, আমার মুড়ি নিয়ে আসা হয়নি, ঠিক আছে। তো চলুন, আজকে খিদা লাগলে কি খাবো জানি না। এবার সেন্টারে গেলে আর তো কাজ হবে না, আর তো ভিডিও করতে পারবো না, কাজের মধ্যে চলে যাব। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।
আনছো, দেখাই দিয়ে দাও তো।
চলে এলাম বন্ধুরা অফিসে। যা গরম, ঘেমে গেছি, ফ্যানের নিচে একটু বসলাম। উফ, প্রচণ্ড ঘেমে গেছি, প্রচণ্ড। তো বন্ধুরা, আমার বাড়ি থেকে আমাদের সাব সেন্টার আসতে মোটামুটি 20 মিনিট আমার হেঁটে, মানে তার আগে আসা যায়, আমি যদিও বা জোরে জোরে হাঁটতে পারি না। আর প্রচুর ব্যাগের ওজন, খুব ঘেমে গেছি। খোঁজো ওই আলমারিতে, ওই র্যাকটাতে আছে বোধহয়, দেখো। ঠিক আছে বন্ধুরা, এভাবেই মানে ওই যে বললাম, সময়টাকে যদি ধরে রাখা যেত তাহলে সবথেকে ভালো হতো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আপনারা আছেন জন্যই। আমি জানি সবাই পাশে আছেন, যার জন্য আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কিন্তু আপনাদের সহযোগিতা একান্ত কাম্য, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই রৌদ্র গরম থেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, জল খান। হ্যাঁ, এখানে দেখো গোলাপ দেওয়া হচ্ছে। এখন আমাদের সেন্টার হয়ে গেল বাড়ি। এই যে দেখো সেন্টারের আমাদের সামনে একটা কাঁঠাল গাছ আছে, এই যে কাঁঠাল, যা কাঁঠাল ধরেছে হাত দিয়ে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, আরও একটা গাছে, ও এই যে একটা কাঁঠাল, অনেকগুলোই আছে। হ্যাঁ, এই যে সঙ্গীতা দি, টাটা, আসলাম। এখন বাড়ির দিকে যাচ্ছি। আমাদের সাব সেন্টার বন্ধ হয়ে গেল, সবাই খিদেও পেয়ে গেছে। আজকে টিফিনটা নিয়ে আসা হয়নি। টিফিন বলতে সেই মুড়ি নিয়ে আসি কৌটায় করে। আর বাড়িতে আসার সময় তো সেরকম খাওয়া যায় না। তাড়াতাড়ি রান্না করব না ছেলেদেরকে খেতে দিব, না আমি খাবো, না জলের বোতল নিব, এইরকম সমস্যা। সে কারণে আসার সময় খাওয়া হয়নি, মুড়ির কৌটোটা আর রেডি করতে পারিনি, তড়িঘড়ি করে চলে এলাম, কি করব। তো ঠিক আছে বন্ধুরা, আমি বাড়ি যেতে যেতে এখন 10 মিনিট মতো লাগবে, অনেকটা চলে এসেছি, অনেক কথা বললাম একা একা। কোথায় যাবা? কোথায় যাবে? ও, আমি যে সেন্টার নাকি আবার, সেন্টার তো বন্ধ হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো অবশ্যই মাঝে মাঝে দেখবেন। হ্যাঁ ঠিক আছে, চলুন।